সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এর আগে তিনটা ক্লাস করেছি চুক্তি আইনের, আজকে আমাদের চতুর্থ ক্লাস। আজকে আমাদের চতুর্থ ক্লাসে আমরা জানবো ফ্রি কনসেন্ট নিয়ে, অর্থাৎ যাদের মধ্যে চুক্তি সংগঠিত হয় তাদের এখানে প্রস্তাব করা, তাদের প্রস্তাব গ্রহণ করা, এই প্রস্তাব করা, প্রস্তাব গ্রহণ করা প্রত্যেকটা ক্ষেত্রে তাদের এই সম্মতি মুক্ত ছিল কিনা, ফ্রি ছিল কিনা, সেই বিষয়গুলো আমরা আজকের লেকচারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা ফ্রি কনসেন্ট নিয়ে যখন কথা বলছি তার আগে একটু আগের লেকচারগুলোর সাথে মিলিয়ে নেওয়ার জন্য শুধু বলছি যে আমরা দেখেছিলাম একটা প্রস্তাব কিভাবে হতে হবে, অনেক নিয়ম কানুন, অ্যাকসেপ্টেন্স কিভাবে হতে হবে নিয়ম কানুন দেখেছি। প্রস্তাবকারী এবং প্রস্তাব অ্যাকসেপ্টকারী প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের ক্যাপাসিটি অফ the parties নিয়ে আমরা যখন আলোচনা করেছি তখন দেখেছি তাদের বিভিন্ন সক্ষমতা থাকতে হয়, তাদেরকে মেজর হতে হয়, সাউন্ড হতে হয় এবং তারা আইন দ্বারা ডিসকোয়ালিফাইড হওয়া যায় না। এই সমস্ত সবকিছু বিষয় ঠিক থাকার পরও পরে যে বিষয়টা আসে যে তারা যে এখানে অফার করেছে, অ্যাকসেপ্টেন্স করেছে, সেইখানে তাদের এই অফার বা অ্যাকসেপ্টেন্স এই জিনিসগুলো মুক্ত সম্মতির ভিত্তিতে হয়েছে কিনা। যদি মুক্ত সম্মতির ভিত্তিতে হয় তাহলে এগ্রিমেন্টটা কন্ট্রাক্টের দিকে যাবে, আর যদি মুক্ত সম্মতির ভিত্তিতে না হয় তাহলে এই এগ্রিমেন্টটা চুক্তিতে পরিণত হবে না, কন্ট্রাক্টে পরিণত হবে না। এখন প্রশ্ন হলো, যখনই আমরা কথা বলছি মুক্ত সম্মতি বা ফ্রি কনসেন্ট, তার আগেই আমাদের জেনে নেওয়া দরকার কনসেন্ট কি। এখানে আমাদের চুক্তি আইনের 13 নম্বর ধারা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে। ওখানে বলা আছে two or more persons are said to consent when they agree upon the same thing in the same sense. অর্থাৎ দুটা বিষয় এখানে লক্ষণীয়। একটা হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তি ধরে নেওয়া হবে তারা কনসেন্ট দিয়েছে বা সম্মতি দিয়েছে যখন তারা একই বিষয়ে একই সেন্সে সম্মত হয়েছে, অর্থাৎ যে বিষয়ে সম্মতি দেওয়া হয়েছে বিষয়টা দুইজনের দিক থেকে একই হতে হবে এবং যেই সেন্সে তারা সম্মতি দিচ্ছে দুইজনের সেন্স একই হতে হবে, অর্থাৎ সেম থিং এবং সেম সেন্স। যদি দেখা গেল যে একজন ব্যক্তি বলল আমি আমার পুরাতন গাড়িটা তোমার কাছে 5 লক্ষ টাকায় বিক্রি করতে চাই, ওই ব্যক্তির তিনটা পুরাতন গাড়ি আছে এক্স ওয়াই জেড। এখন সে মিন করেছে এক্স যে পুরাতন গাড়িটা আছে এইটা সে বিক্রি করবে, আবার যার কাছে সে প্রস্তাব করেছে সে মনে করেছে এখানে সে মনে হয় ওয়াই পুরাতন গাড়িটা বিক্রি করবে। তাহলে তারা সম্মত হয়েছে দুইটা পক্ষ ঠিক আছে, কিন্তু যে বিষয়ের উপরে আসলে প্রস্তাব করা হয়েছে এই বিষয়ের উপরে সম্মতি আসে নাই। তাহলে সম্মতি তখনই মনে করা হবে যখন সেম থিং এর উপরে কনসেন্ট হবে। সেকেন্ড কথা হলো সেম থিং হলেই হবে না, সেম সেন্সও হতে হবে। যেমন ধরেন আমি একটা উদাহরণস্বরূপ এখানে বললাম যে এক কাঠা, ঢাকায় যারা আছে তারা এক কাঠা বলতে এক ধরনের মাপ বুঝে, 1.5 শতাংশের একটু উপরে। আবার ময়মনসিংহ অঞ্চলে বিভিন্ন জায়গায় 10 শতাংশে কাঠা আছে, 8 শতাংশে কাঠা আছে, 6 শতাংশেও কাঠা আছে, এরকম আরো ভিন্নতা আছে।
এখন যখন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বললো আমি আমার এক কাঠা, ঢাকায় থাকে, তারা বললো যে এক কাঠা সম্পত্তি তোমার কাছে 20 লাখ টাকায় বিক্রি করব বা 10 লাখ টাকায় বিক্রি করব। এখন যার কাছে প্রস্তাব করলো সে হচ্ছে ময়মনসিংহের, সে মনে করলো যে এক কাঠা সম্পত্তি এই জায়গায় সে 20 লাখ টাকায় বিক্রি করে দিবে, তাহলে তো অনেক সস্তা, কারণ সে চিন্তা করছে 8%, আর সে যেটা চিন্তা করছে সেটা হলো 1.5%। অর্থাৎ কাঠা শব্দটা দুইজনেই এগ্রি করেছে ঠিক আছে, কিন্তু দুইজনের সেন্স ভিন্ন। যদি সেন্স ভিন্ন হয় সেই ক্ষেত্রে ওইটা কনসেন্ট হবে না। তাহলে কনসেন্ট হওয়ার দুইটা শর্ত, সেম থিং সেম সেন্সে যদি এগ্রি করে তাহলেই মনে করা হবে কনসেন্ট দিয়েছে। এবার কনসেন্ট যেটা দিয়েছে সেটা ফ্রি ছিল কিনা, ফ্রি কনসেন্টের ডেফিনিশন কি সেটা বলে দেয়া আছে সেকশন 14-তে, 14 নম্বর ধারায়। সেখানে মূলত পাঁচটা বিষয়ের কথা বলা আছে। একটা সম্মতি মুক্ত হবে যখন পাঁচটা বিষয় থেকে মুক্ত থাকলে তাকে মুক্ত বলা হবে, অর্থাৎ ফ্রি কনসেন্ট হবে। আর পাঁচটা বিষয়ের কোনো একটা বিষয়ও যদি এইটাতে যুক্ত থাকে তাহলে সেই কনসেন্টকে আর ফ্রি কনসেন্ট বা মুক্ত সম্মতি বলা যাবে না। এই পাঁচটা বিষয় হলো কোয়ারশন। কোয়ারশন আমার মতো করে আমি বুঝলে হবে না, কোয়ারশন এই আইনে বলে দেওয়া আছে, চুক্তি আইনের 15 ধারায় কোয়ারশনকে যেভাবে ডিফাইন করা হয়েছে, সংজ্ঞায়িত করা হয়েছে, সেইভাবে যদি কোয়ারশন থাকে তাহলে সম্মতিটা মুক্ত সম্মতি হলো না। যদি আনডিউ ইনফ্লুয়েন্স থাকে, অন্যায় প্রভাব থাকে, যেরকম সংজ্ঞা দেওয়া আছে সেকশন 16-এ, একই রকম ভাবে ফ্রড থাকে অর্থাৎ প্রতারণা থাকে, এবং প্রতারণার যে সংজ্ঞাটা সেটাও দিয়ে দেওয়া আছে সেকশন 17-এ। এর বাইরে মিসরিপ্রেজেন্টেশন 18 নম্বর ধারায় বলা আছে, মিস্টেকের কথা বলা আছে এখানে 20 থেকে 22 নম্বর ধারায়। অর্থাৎ এই পাঁচটা বিষয় থেকে যদি একটা সম্মতি মুক্ত থাকে তাহলে সেই সম্মতিকে মুক্ত সম্মতি বলা যাবে, এবং মুক্ত সম্মতির ভিত্তিতে যেই এগ্রিমেন্টটা হয়েছে সেই এগ্রিমেন্টটা কন্ট্রাক্টে যেতে পারে। যদি মুক্ত সম্মতি না থাকে তাহলে কন্ট্রাক্ট হবে না। আমরা একটা একটা করে এই প্রত্যেকটা বিষয় আলোচনা করব। আজকের আলোচনার মধ্যে আমাদের থাকছে কোয়ারশন এবং আনডিউ ইনফ্লুয়েন্স। কোয়ারশনের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে এখানে সংজ্ঞাটার মধ্যে দুইটা দিক, একটা সাবস্টেন্সিয়াল এলিমেন্টস আছে কতগুলো এবং সাইকোলজিক্যাল এলিমেন্টস আছে। সাবস্টেন্সিয়াল এলিমেন্টের মধ্যে বলা হচ্ছে যে আমাদের যে পেনাল কোড আছে 1860 সালের যে দণ্ডবিধি, দণ্ডবিধিতে নিষিদ্ধ যে কোনো একটা কাজ করার মাধ্যমে যদি সম্মতি আদায় করে, যেমন দণ্ডবিধিতে ধরেন যে এখানে বিভিন্ন ধরনের জোর জবরদস্তি করা, তার উপরে তার সম্পত্তি আটকে রাখা বা তাকে মারধর করা, জখম করা, কত রকমের অপরাধ আছে যে অপরাধগুলো আমাদের পেনাল কোডে বা দণ্ডবিধিতে নিষিদ্ধ। তাহলে এরকম নিষিদ্ধ কোনো একটা কাজের মাধ্যমে যদি সম্মতি আদায় করে, কাজ করে, অথবা এইরকম নিষিদ্ধ কোনো একটা কাজ করার থ্রেট করছে যে তুমি যদি সম্মতি না দাও তাহলে কিন্তু আমি তোমাকে এটা করব, তোমার এই ক্ষতিটা করব, যেই ক্ষতিটা পেনাল কোডে নিষিদ্ধ। তাহলে পেনাল কোডে নিষিদ্ধ এমন কোনো কাজ করার মাধ্যমে সম্মতি আদায় করা বা এইরকম কাজ করার হুমকি দিয়ে সম্মতি আদায় করা, অথবা যার সম্মতি আদায় করা হচ্ছে তার সম্পত্তি অন্যায়ভাবে অন্যায়ভাবে যদি ডিটেইন করে রাখা হয়, অবরুদ্ধ করে রাখা হয়, এর মাধ্যমে যদি, অথবা যার সম্মতি আদায় করছি তার ছাড়াও তৃতীয় ভিন্ন কোনো ব্যক্তির সম্পত্তি অন্যায়ভাবে আটকে রেখে তার সম্মতি আদায় করি, অর্থাৎ আমি এ যার কাছে প্রস্তাব করেছি সে হচ্ছে বি, আমি বির সম্পত্তি আটকে রেখে যদি সম্মতি আদায় করি তাহলেও এটা কোয়ারশন হবে। আমি যদি সি এর সম্পত্তি যেই চুক্তির সাথে সম্পৃক্ত না, পার্টি না, তার সম্পত্তি আটকে রেখেও বি কে চাপ দিই যে দেখো তুমি যদি সম্পত্তি না দাও তাহলে সি এর এই সম্পত্তি, তুমি যদি সম্মতি না দাও তাহলে সি এর এই প্রপার্টিটা কিন্তু আমি আটকে রাখবো, তাহলেও কিন্তু সেটা কোয়ারশন হয়ে যাবে। এছাড়া একটা হচ্ছে থ্রেট দিচ্ছে যে অলরেডি আটকে রেখে সম্মতি আদায় করা অথবা আটকে রাখার থ্রেট দিয়ে, অর্থাৎ এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যে যেমন পেনাল কোডের নিষিদ্ধ কোনো কাজ করা বা করার হুমকি দিয়ে সম্মতি আদায় করা, যার কাছে আমি চুক্তি করছি তার বা অন্য কোনো ব্যক্তির সম্পত্তি আটকে রেখে তার সম্মতি আদায় করা, বা আটকে রেখে আটকানোর হুমকি দিয়ে তার সম্মতি আদায় করা। যদি এরকম ভাবে আমি সম্মতিটা আদায় করি তাহলে সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে কোয়ারশন। তবে একই সাথে একটা সাইকোলজিক্যাল কতগুলো এলিমেন্টস আছে। আমি এই যে কাজগুলো করলাম, যে পেনাল কোডে নিষিদ্ধ কোনো কাজ করলাম বা করার থ্রেট করলাম, সম্পত্তি আটকে রাখলাম বা আটকে রাখার থ্রেট করলাম, এই সবগুলো কাজ বা তার যে কোনো একটা কাজই এই নিয়তে করতে হবে যে any of the substantial elements of the coercion is done with the intention of causing any person to enter into the agreement. আমি তাকে জোর জবরদস্তি করেছি ঠিক আছে, কিন্তু সেটা ছিল তার সাথে ভিন্ন ঘটনা, অন্য কাজে করেছি, এই চুক্তির সাথে তার সম্পর্ক নাই, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আমি এই যে সাবস্টেন্সিয়াল যে এখানে চারটা কাজ দেখানো হয়েছে, এই চারটা কাজের যে কোনো একটা কাজ করেছি ওই চুক্তির অন্য একটা পক্ষকে চুক্তিতে ঢোকানোর জন্য, চুক্তিতে যেন সাইন করে, চুক্তিতে যেন সে আসে, চুক্তিতে যেন সে সম্মতি দেয়, যে চুক্তিতে তার সম্মত করানোর জন্য এই নিয়তে এই সাইকোলজিক্যাল এলিমেন্টটা থাকবে, এই নিয়তে যদি এই চারটা কাজের যে কোনো একটা কাজ করি তাহলে আইন বলছে সেটা হয়ে যাবে কোয়ারশন। এখন প্রশ্ন হলো যে যে জায়গায় ধরেন দুইজন ব্যক্তি এসে তারা bangladesh এ আছে, তাদের জন্য পেনাল কোড প্রযোজ্য হয়। এখন তারা ধরেন যে ইংল্যান্ডে আছে, ইংল্যান্ডে যখন আছে, ইংল্যান্ডে তো আর bangladesh এর পেনাল কোড প্রযোজ্য হয় না, যদিও bangladesh এর কাছে প্রযোজ্য হয়। আমরা যখন পেনাল কোড আলোচনা করব তখন সেখানে দেখব। এখানে এই আমাদের 15 নম্বর ধারা চুক্তি আইনে সেটা বলে দিয়েছে যে যে জায়গায় বসে এই কোয়ারশন করা হলো, এই জোর জবরদস্তি করা হলো, সেই জায়গায় এই বাংলাদেশি পেনাল কোড প্রযোজ্য হয় কি হয় না সেটা ইমম্যাটেরিয়াল, সেটা অপ্রাসঙ্গিক, সেটা দেখার দরকার নেই। শুধু দেখতে হবে যে এই কোয়ারশন হয়েছে কিনা, ওই জায়গায় হয় কি হয় না এটা দেখার দরকার নেই, তাহলে এই কোয়ারশন হয়ে গেল। সেকেন্ড যে বিষয়টা, যেটা থেকে একটা সম্মতি মুক্ত থাকতে হবে, একটা মুক্ত সম্মতি হওয়ার জন্য, সেটা হলো আনডিউ ইনফ্লুয়েন্স, সেটা অন্যায় প্রভাব বা যেভাবে বলেন, আইনটা মূলত ইংরেজিতে করা হয়েছে, সেটাকে বাংলায় যে যার মতো করে অনুবাদ করলে করতে পারে। মূলত শব্দটা হচ্ছে আনডিউ ইনফ্লুয়েন্স, আমি এখানে শুধু অন্যায় প্রভাব এটা বলছি।
অন্যায় প্রভাব করা হয়েছে কিনা এটার জন্য দুইটা বিষয়, দুইটা ব্যক্তি যাদের মধ্যে বা দুইটা পক্ষ যাদের মধ্যে চুক্তি হচ্ছে তাদের মধ্যে রিলেশনশিপটা কেমন এবং এই রিলেশনটাকে ব্যবহার করে সে অন্যায় প্রভাব করেছে কিনা। অর্থাৎ one of the parties to the agreement is in a position to dominate the will of the other. দুইটা যে পক্ষ থাকবে চুক্তির একটা পক্ষ একটু ডমিনেটিং পজিশনে থাকবে, আরেকটা পক্ষ ডমিনেটেড পজিশনে থাকবে। অর্থাৎ একটা পক্ষ এমন একটু উঁচু পজিশনের, সে তার অবস্থান দিয়ে প্রভাব ফেলতে পারে অন্য একটা পক্ষের উপরে। এইরকম হচ্ছে তাদের মধ্যে রিলেশনটা। রিলেশন শুধু থাকলে হবে না, এই রিলেশনটা ব্যবহার করবে। অর্থাৎ যে ব্যক্তি একটু হাই পজিশনে আছে সে তার পজিশনটা ব্যবহার করেছে অন্য একটা ওই অন্য পক্ষের উপরে আনফেয়ার একটা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য। এখানে বলেছি আমি যে the dominating party to the agreement has used his dominating position to obtain an unfair advantage over the other party. এখানে সেকশনটা যেভাবে লেখা আছে সেটাকে আমি জাস্ট ভেঙে আমার মতো করে সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আপনারা তারপর মূল সেকশনটা দেখবেন। এখানে দুইটা পক্ষের মধ্যে রিলেশনশিপটা এমন, একটা পক্ষ ডমিনেটিং পজিশনে আছে। সেকেন্ড শর্ত হচ্ছে যে ব্যক্তি ডমিনেটিং পজিশনে আছে সে অন্য পক্ষের উপরে তার এই পজিশনটা ব্যবহার করেছে একটা আনফেয়ার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য। আনফেয়ার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য যদি সে এটা করে থাকে, অন্যায় সুবিধা নেওয়ার জন্য করে থাকে, তাহলে সেখানে আনডিউ ইনফ্লুয়েন্স হয়ে গেল। এখন দেখেন আনডিউ ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে কয়েকটা প্রিজাম্পশন এখানে আইন বলে দিয়েছে যে এই এই সম্পর্কগুলো, একটা তো জেনারেল গাইডলাইন বললোই, একটা ব্যক্তি একটু হাই পজিশনে থাকবে আর একটা একটু লো পজিশনে থাকবে, তাহলে ধরে নেওয়া হবে যে যে হাই পজিশনে আছে সে হয়তো লো পজিশনে থাকা ব্যক্তির উপরে আনডিউ ইনফ্লুয়েন্স ফেলতে পারে, এই আনডিউ ইনফ্লুয়েন্সের মাধ্যমে হয়তো সম্মতি নিয়েছে। আইন এখানে কয়েকটা উদাহরণ দিয়ে বলল এই কয়েকটা ক্ষেত্রে ধরে নেওয়া হবে যে একজন ব্যক্তি, দুইটা ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হাই পজিশনে ছিল, আনডিউ ইনফ্লুয়েন্স করার মতো পজিশনে ছিল। যেমন দুইজনের মধ্যে যদি এমন হয় যে একজন রিয়েল অথরিটি আছে আরেকজনের উপরে, যেমন পুলিশ আর অ্যাকিউজড। একজন ব্যক্তি যখন থানায় যায় বা পুলিশের কাস্টডিতে থাকে, তখন যে কাস্টডিতে আছে, আসামি আছে বা যেভাবে বলি আমরা ডিটেইনি আছে, সেই ব্যক্তির উপরে এক ধরনের রিয়েল অথরিটি তার থাকে, তখন যা বলবে মোটামুটি তাকে রাজি করে ফেলা যাবে। এখন পুলিশ কাস্টডিতে নিয়ে তারা বললো যে তোমার যে ওই এক কাঠা জমি আছে ওইটা আমার কাছে বিক্রি করে দাও, বাকিটা আমি দেখবো, কিন্তু দাম কিন্তু তুমি এটাকে 50% ধরবা, ওই যে এরকম করবা, এটা 5 লাখ ধরবা না, এটা তুমি 2.5 লাখ ধরবা। অর্থাৎ এইভাবে তখন সম্মতি আদায় করতে পারে। তাহলে এরকম করে আনডিউ ইনফ্লুয়েন্স থাকতে পারে বা তাদের মধ্যে রিয়েল অথরিটি থাকতে পারে, একজন ডমিনেটিং পজিশনে থাকতে পারে বলে আইন ধরে নিচ্ছে, প্রিজিউম করে নিচ্ছে, সেটা হচ্ছে রিয়েল অথরিটি যখন থাকবে, যেমন পুলিশ, অ্যাকিউজড, এটা একটা ক্ষেত্র। বাইরে অ্যাপারেন্ট অথরিটি যদি থাকে, যেমন আমরা এখানে দেখাচ্ছি যে আমি মার্কার দিয়ে দেখাচ্ছি অ্যাপারেন্ট অথরিটি। প্রথম তো বললাম রিয়েল অথরিটি, এখন আসছে অ্যাপারেন্ট অথরিটি। যেমন মাস্টার এবং সার্ভেন্ট, যে ব্যক্তি কাজে দিয়েছে আরেকজন ব্যক্তি কাজ নিয়েছে, অর্থাৎ যে ব্যক্তি মালিক আর তার যে চাকর, তাদের মধ্যে যে সম্পর্ক, এখানে একটা অ্যাপারেন্ট অথরিটি। অনেকাংশেই চাকর তার মালিকের কথা শুনতে বাধ্য হয়, বাধ্য হতে পারে। সুতরাং আইন প্রিজিউম করে নিচ্ছে যে এখানে একটা হাই পজিশন লো পজিশনের ব্যাপার আছে, আনডিউ ইনফ্লুয়েন্সের ব্যাপার করার মতো অবস্থা আছে, করেছে কিনা সেটা পরের প্রশ্ন, করার মতো অবস্থা আছে যখন অ্যাপারেন্ট অথরিটি থাকবে। 3 নাম্বার, এক চুক্তির দুইটা পক্ষের মধ্যে একটা পক্ষ অপর পক্ষের সাথে সম্পর্ক হচ্ছে ফাইডুশিয়ারি। দেখেন এখানে লেখা আছে ফাইডুশিয়ারি রিলেশন, মানে relation of utmost good faith. দুইটা পক্ষের মধ্যে একজন আরেকজনকে আসলে বিশ্বাস করা ছাড়া উপায় নাই, চরমভাবে বিশ্বাস করতে হবে। বিশ্বাসের একটা সম্পর্ক যখন আছে তখনও মনে করা হবে যে এখানে একটা ব্যক্তি ডমিনেটিং অবস্থানে আছে। যেমন এটা সম্পর্কগুলো কেমন হতে পারে, প্যারেন্টস চিলড্রেনের মধ্যে, বাবা মা এবং সন্তানের মধ্যে যখন এই সম্পর্কটা হয়। bangladesh এর প্রেক্ষাপটে হয়তো এটা অনেকের কাছে মনে হতে পারে যে বাবা মা সন্তানের মধ্যে চুক্তি হবে, সেখানে আবার আনডিউ ইনফ্লুয়েন্স হবে। অতীতে একেবারেই ছিল না। ইদানিংকালে পত্রপত্রিকা পড়লে দেখা যায় বাবা মা সন্তানের সাথেও বিভিন্ন ধরনের কমার্শিয়াল রিলেশন এখানে হচ্ছে, এমনকি সন্তানের হাতে বাবা খুন হচ্ছে। সুতরাং হলে হতেই পারে। আর পাশ্চাত্যের কান্ট্রিগুলোতে সেগুলো হরহামেশাই এগুলো হয়। এর বাইরে টিচার ভার্সেস স্টুডেন্ট, টিচার এবং স্টুডেন্টের মধ্যে এখানে মনে হচ্ছে একটা বিশ্বাসের সম্পর্ক। অনেকভাবেই স্টুডেন্ট তার টিচারকে বিশ্বাস করে, সুতরাং টিচার এবং স্টুডেন্টের মধ্যে যখন একটা চুক্তি হবে তখন এখানে একজন ডমিনেটিং অবস্থানে আছে বলে আইন ধরে নিচ্ছে। ডমিনেট করেছে কিনা সেটা কিন্তু ধরছে না এখনো, ডমিনেটিং পজিশনে আছে বলে ধরে নেওয়া হচ্ছে। ডক্টর এবং পেশেন্টের মধ্যে যখন হবে, ডাক্তার তার রুগী, রুগী অনেক ক্ষেত্রেই তার অনেক গোপন কথা অনেক কিছু ডাক্তারকে বলতে হয়, বিশ্বাস করতে হয়, তাহলে এখানে একটা বিশ্বাসের সম্পর্ক। আরেকটা উদাহরণ এখানে দিয়েছে লয়ার ভার্সেস ক্লায়েন্ট, আইনজীবী এবং তার ক্লায়েন্টের মাধ্যমে। আপনারা জানেন যে আপনারা যখন পরবর্তীতে আমরা এই ক্লাসগুলো করব বিভিন্ন সময় দেখবেন যে এভিডেন্স অ্যাক্টের মধ্যেও আছে আমার কতগুলো প্রিভিলেজড কমিউনিকেশন আছে। আমি আমার লয়ারকে গিয়ে যদি বলিও যে আমি খুন করেছি, শুধুমাত্র অতটুকু তথ্যের ভিত্তিতে আমাকে কিন্তু আমার বিরুদ্ধে মামলা চলবে না বা এটাকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হবে না। আমরা যখন সাক্ষ্য আইন করবো তখন দেখবো, অর্থাৎ এটা বিশ্বাসের সম্পর্ক। তাহলে লয়ার ক্লায়েন্ট হোক, ডক্টর পেশেন্ট হোক, টিচার স্টুডেন্ট হোক, বা প্যারেন্টস চিলড্রেন হোক, এগুলো হচ্ছে বিশ্বাসের সম্পর্ক। এগুলোর ক্ষেত্রেও ধরে নেওয়া হবে যে একজন ব্যক্তি ডমিনেটিং পজিশনে। আবার বলছি, আনডিউ ইনফ্লুয়েন্স হয়েছে কিনা এই প্রিজাম্পশন ল এখানে করছে না। ল এখানে প্রিজিউম করে নিচ্ছে যে যদি রিয়েল অথরিটি থাকে তাহলে একজন ডমিনেটিং পজিশনে আছে, হয়তো করলে করতে পারে। যদি সেখানে অ্যাপারেন্ট অথরিটি থাকে তাহলেও একটা পক্ষ ডমিনেটিং অবস্থানে আছে। যদি ফাইডুশিয়ারি রিলেশন থাকে দুইটা পক্ষের মধ্যে তাহলে একটা পক্ষ সেখানে একটা ডমিনেটিং পজিশনে আছে। তাহলে আমরা শুরুতে বলেছিলাম যে দুইটা পক্ষের মধ্যে একটা ডমিনেটিং পজিশনে, সেকেন্ড বলেছিলাম যে ডমিনেট করেছে, যদি দুইটা শর্তই পূরণ হয় তাহলে আনডিউ ইনফ্লুয়েন্স হয়ে গিয়েছে। একটা উদাহরণ এখানে দিয়েছি যে একটা ব্যক্তি তার যে মানসিক অবস্থা, মেন্টাল ক্যাপাসিটি, মানসিক সক্ষমতা, সেটা সাময়িকভাবে বা পার্মানেন্টলি এফেক্টেড হয়ে গেছে, সেটা আক্রান্ত হয়েছে তার অসুস্থতার কারণে, তার বয়সের কারণে, অথবা তার উপরে কোনো দুঃখ দুর্দশা, এই সমস্ত কারণে তার মানসিক অবস্থা যদি খুব খারাপ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যার এই অবস্থাতে যখন অন্য একটা ব্যক্তির সাথে চুক্তি হবে তখন আইন ধরে নিয়েছে তাহলে একটা পক্ষ তখন একটু ডমিনেটিং পজিশনে আছে। কারণ মানুষ যখন দুঃখ ভারাক্রান্ত হয়, অসুস্থ হয়, তখন স্বাভাবিক বিচার বুদ্ধি তার হারিয়ে যায়। এই অবস্থায় হয়তো অন্য একটা পক্ষের সাথে চুক্তি করলে ওই পক্ষকে ডমিনেটিং পক্ষ বলে আইন ধরে নিবে। এখন প্রশ্ন হলো যে এটা নিয়ে মামলা হলো, আদালতে গেল, এরকম একটা চুক্তি হলো, হওয়ার পরে একটা পক্ষ দাবি করলো, যখন আইন দেখলো যে হ্যাঁ এখানে ডমিনেটিং পজিশন ছিল, একজনের ডমিনেটিং পজিশনে ছিল, আবার যার যার উপরে ডমিনেট করা হয়েছে বা যে লো পার্টি ছিল সেই পক্ষ দাবি করলো যে আমার উপরে কিন্তু আমি আসলে সম্মতি দিতাম না, আমাকে সম্মতি নেওয়া হয়েছে কারণ আমার উপর আনডিউ ইনফ্লুয়েন্স করা হয়েছে, এই জন্য আমি সম্মতি দিয়েছি। লয়ার ক্লায়েন্টের মধ্যে এ ধরনের একটা মামলা ধরেন হয়ে গেল। এখন ক্লায়েন্ট গিয়ে বলতেছে আদালতে যে আমি তো আসলে আমার জমিটা বিক্রি করতাম না এই দামে, লয়ার আমাকে এরকম করে আমাকে এরকম ভুলভাল বুঝাইছে, যার কারণে আমি বাধ্য হয়েছি, বা আমাকে এরকম করে একটা আনডিউ ইনফ্লুয়েন্স আমাকে করেছে। তাহলে সাক্ষ্য আইন আবার বলছি, সাক্ষ্য আইনের দাবি হলো যে ব্যক্তি কোনো কিছু দাবি করে, he who claims something must prove it, যে কোনো কিছু দাবি করে তাকেই সেটা প্রমাণ করতে হয়। কিন্তু এটা তার ব্যতিক্রম, কারণ এখানে দাবি করছে ক্লায়েন্ট যে লয়ার আমার উপর আনডিউ ইনফ্লুয়েন্স করেছে, কিন্তু রিবাট করতে হবে, খণ্ডন করতে হবে সেই দাবি হলো মূলত এখানে আইন বলছে বার্ডেন অফ প্রুফটা চলে যাবে he who is high in position, যে ব্যক্তি হায়ার পজিশনে থাকবে, অর্থাৎ এখানে লয়ারকে প্রুফ করতে হবে। ডক্টর পেশেন্টের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে, পেশেন্ট এসে এই ধরনের কোনো কিছু দাবি করে, ডক্টরকে প্রুফ করতে হবে যে সে আসলে আনডিউ ইনফ্লুয়েন্সের, তার পজিশন হাই ছিল কিন্তু হাই পজিশনটা সে ইউটিলাইজ করে নাই, সে আনডিউলি ইনফ্লুয়েন্স করে নাই। এরকম মাস্টার সার্ভেন্টের মধ্যে যদি হয়, পুলিশ অ্যাকিউজের মধ্যে যদি হয়, এই ধরনের আপত্তি অন্য পক্ষ থেকে লোয়ার পার্টি যদি এই ধরনের আপত্তি উত্থাপন করে, সে প্রুফ করবে না, বরং প্রুফ করতে হবে এখানে হাই যে পজিশনে থাকবে যে আমি আসলে এই ধরনের প্রভাবকে ব্যবহার করি নাই এবং প্রভাব মুক্তভাবেই আমি সম্মতিটা আদায় করেছি। এই ছিল মোটামুটি আজকে আমাদের যে ফ্রি কনসেন্টের দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, যে কোয়ারশন এবং আনডিউ ইনফ্লুয়েন্স। কোনো একটা সম্মতি যদি কোয়ারশন বা আনডিউ ইনফ্লুয়েন্সের মাধ্যমে হয়ে থাকে তাহলে সেটা ফ্রি কনসেন্ট হয় না, আর ফ্রি কনসেন্ট না হলে সেই এগ্রিমেন্ট কখনো কন্ট্রাক্ট হয় না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা ফ্রি কনসেন্টের বাকি অংশ এবং পর্যায়ক্রমিক চুক্তি আইন এবং অন্যান্য সকল আইনের আলোচনা আমরা আমাদের YouTube channel law of school of Hoque নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।